নমস্কার, আমি অভিজিৎ। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিওর টপিক হলো এই যে মুখটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটি কালী প্রতিমার মুখ হবে। তো এই মুখটাতে আমরা জিভ লাগাবো কী করে সেটাই আজকে তোমাদের দেখাবো। যারা পুরনো তারা তো পারোই জিভ লাগাতে, আর যারা নতুন তাদের জন্য কিন্তু ভিডিওটা করা। তো নতুনদের এই জিভ লাগাতে একটু প্রবলেম হয় বা জিভ লাগানোর পরে সেটা খুলে যায়, তো সেই জন্য আমি তোমাদের দেখাচ্ছি কী করে আমি জিভটা লাগাচ্ছি। তার জন্য দেখো আমি উপরের ঠোঁটটা পুরোটাই রেখেছি, আর নিচের ঠোঁটটা কিন্তু অল্প একটু রেখে কেটে দিয়েছি, ঠিক আছে। এই অল্প একটু রেখে যে কেটেছি, এটাতে কিন্তু মায়ের যে দাঁতটা, ওই দাঁত কিন্তু এর উপরে হবে, ঠিক আছে। এবারে আমি কী করব, এই মাটি হালকা চাক করে নিয়েছি, তো নিয়ে এটাকে কী করব, ফার্স্টে এখানে জল দিয়ে ভিজিয়ে নেব। এই জায়গাটা জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেব। যেহেতু আমার মুখটা কালকে রাতেই বানানো, ওই জন্য কাঁচাই আছে, অসুবিধা নেই, বসে যাবে, জিভটা ফাটবে না। তো ফাটবে না বলতে কী হয়, শুকনো মুখে যদি জিভ লাগাই আমরা, তাহলে কিন্তু এই সাইড দিয়ে গিয়ে শুকোলে পরে সেটা ফেটে যায়, মানে সাইডের জয়েন্টটা ঠিক হয় না। তো যেহেতু মুখটা হালকা কাঁচা আছে, ওর জন্য কিন্তু জয়েন্টটা হয়ে যাবে, তোমরা দেখে বুঝতে পারছো। এ দেখো, তো এবারে কী করবো, এই যে মাটিটা চাক করে নিয়েছি, এই মাটিটা কিন্তু এখান দিয়ে ঢুকিয়ে দেবো যেতে, একটুখানি বেশি করে ঢুকাবো, মাথাটা আগে চওড়া সরু করে নেবো, মাটির সরু সরু করে নিয়ে এখান দিয়ে কিন্তু চেপে এই যে ঢুকিয়ে দিলাম। কোনো রকমভাবে মাটিটা খালি বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে জিভ কিন্তু এত বড় রাখবো না, জিভ যত কালী প্রতিমার জিভ যত ছোট রাখা যাবে তত কিন্তু সুন্দর লাগবে। অনেকে অনেক বড় বড় জিভ রাখে, তো আমার আবার বড় জিভ ভালো লাগে না, কেন ছোটো জিভের মধ্যে একটা সৌন্দর্য আছে। তো দেখো উপরে মাটিটা কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। তো ছোটো একটা জিভ রাখবো, অল্প অল্প একটু ছোটো, তো তো তাতে কিন্তু দেখতে সুন্দর লাগবে। এবারে আমি কী করবো, এটাকে প্লেন করে দেবো জল জল দিয়ে। তো দেখো জিভটাতে কিন্তু আমি জল ব্রাশ করে <coughs> জিভটা প্লেন করে নিলাম। তো আমি কিন্তু এত বড় জিভ রাখবো না, আবারও বলছি। তো জাস্ট আমি জিভের শেপটা চলে আসলেই কিন্তু এটাকে ছোটো করে দেবো। তো তার জন্য আমি কী করবো, এই যে ওপরের ঠোঁটটা, ওপরের ঠোঁটটা কিন্তু ঠিক করে নেবো আগে থেকে। উপরের ঠোঁট ছোটো হলে কিন্তু ভালো লাগবে না। এই দেখো উপরের ঠোঁটটা ছোটো করে নিলাম। আর জিভটা যে বেরোবে, তো দেখবে আসার সময় নিজেকে ফলো করতে হবে বা মানুষকে ফলো করতে হবে। মানুষকে ফলো করলে কিন্তু সেটা <clears throat> কাজটা খুব সুবিধা হবে। তো আমরা যখন জিভ বের করি, তো আমাদের কী হয়, নিচের ঠোঁটটা খোলে, তারপরে কিন্তু আমাদের জিভটা বেরোয়। সেজন্য কী করতে হবে, নিচের ঠোঁটটা যে খুলবে, খোলার জন্য কী করতে হবে, এই সাইডে হালকা করে মাটি এভাবে দিতে হবে, এই যে এভাবে দিতে হবে। এটাকে পরে আমি কী করে সেট করবো তোমাদের দেখাবো। আমি মাটিটা দিয়ে রাখলাম, আর এক হাতে আমি ভিডিও করছি, এক হাতে তোমাদের দেখাচ্ছি, তার জন্য তোমাদেরও দেখতে একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এখন আমার আশেপাশে কেউ নেই যে আমি তোমাদের এভাবে দেখাবো। তো চলো, এই দেখো, এইভাবে যে মাটিটা দিলাম, দেওয়ার পরে মনে হবে যে হ্যাঁ নিচের ঠোঁটটা খুললো, খুলে নিয়ে কিন্তু জিভটা বেরোলো। তো এবারে উপরের ঠোঁটটা আমি ইসে করে দিলাম, মানে দাগটা দিয়ে দিলাম। এবারে কী করবো, নিচের ঠোঁট, নিচে নিচের ঠোঁটটা যে বাড়তি মাটিটা আমি রেখেছিলাম, তো বাড়তি মাটিটা এখানে আমি দাঁতটা বানিয়ে দেবো। আর দাঁতের জায়গাটা কিন্তু হালকা বড় রাখলে ভালো লাগবে, যখন একটু বড়ই রেখেছি। তোমরা যদি মনে করো যে অনেকেই মনে করে সেটা, তো এই জিভটা জাস্ট ঠোঁটটা কেটে জিভটা বসিয়ে দিলাম, বাস হয়ে গেল। এর মধ্যেও কিন্তু অনেক ব্যাপার আছে, তো সেটাই আমি তোমাদের ক্লিয়ারলি দেখাচ্ছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো ফার্স্ট থেকে লাস্ট অবধি, তাহলে কিন্তু বুঝতে পারবে, মেন মেন জায়গাগুলো স্কিপ করবে না। তো যার জন্য আমি তোমাদের ডিটেলসে দেখাচ্ছি। তো কী করলাম, এই দেখো উপরের ঠোঁটটা ঠিক করে দিলাম ফার্স্টে দাগটা টেনে। এবারে আমি এই জায়গা থেকে এই নিচের দাঁতটার জায়গাটা বানিয়ে নিলাম, যেখানে দাঁত হবে। বানিয়ে নেওয়ার পর এই যে ভাঁজটা আছে কোনায়, যেটা আমরা হাসির জন্য করি, যে এই যে সাইডে ফুটোগুলো যাতে মুখটা হাসে, তো সেখান থেকে কী করবো, এই নিচের ঠোঁটটাকে দাগ টেনে দেবো। এই যে জিভটা কিন্তু ফিনিশিং করে দিয়েছি। তো মাঝখানে একটা দাগ দিয়ে রেখেছি, আর এই ঠোঁটের দুই সাইডটা দেখো কেটে দিয়েছি সুন্দর করে, যাতে উপরে মনে হবে যেন যে নিচের ঠোঁটটা খুললো, খুলে তারপর জিভটা বেরোলো। তো এটা ভেবে করতে হবে। আর দাঁতের জায়গাটা এখন নরম আছে, ওই জন্য আমি ঠিক করতে পারছি না, মাটিটা কাঁচা। তো তার কারণে দেখো তোমরা আশা করি এখন যতটুকু দেখিয়েছি ভিডিওতে, আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এটা মনে হচ্ছে জিভটা অনেক বড়, জিভটা কিন্তু বড় না, আমি সামনে থেকে ভিডিও করছি তাই জিভটা কিন্তু আমি ছোটো করেই লাগিয়েছি।
তো মুখটা আমি নিয়ে গিয়ে এখন তোমাদের বডির সাথে বসিয়ে দেখাবো। তো চলো মুখটা বসিয়ে দেখাচ্ছি। দেখো মুখটা কিন্তু বসিয়ে দিলাম। তো আমি শিবের মুখটাও বসিয়েছি, দেখো মনে হবে যেন বাইরের দিকে মুখ করে চিন্তা করছে, ঠিক আছে, এরকম ভেবে নিয়েই করছি। আর যদিও ঠাকুরটা জায়গা কমের অভাবে শিবটা ছোটো হয়ে গেছে, মানে শিবের পাটা ছোটো হয়ে গেছে, পাটা একটু লম্বা করতে লাগতো। তো তাও দেখো শিবটা সুন্দর একটা শেপ এসছে। আর দেখো মায়ের মুখটা যে জিভটা লাগালাম, এই যে মুখটা বসিয়ে দিলাম। আমার চ্যানেলে সব রকম ভিডিও আছে। তো শিব, এরকম শিব কীভাবে বাঁধা হয়, তারপরে এই সিংহের মুখ কীভাবে বানানো হয়, তারপরে এই গাধার মুখ কীভাবে বানানো হয়, তো সেগুলো সব ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আশা করি তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।